এটা আসলে অসাধারণ স্বাদ, অসাধারণ এক কথায়। এর আগে অনেক স্যুপ খেয়েছি, কিন্তু আসলে এটা মাশরুম স্যুপ আমার এর আগে টেস্ট করা হয়নি। কিন্তু মাশরুম স্যুপ যে এত সুন্দর হয় আসলে বলার মতো না। কাস্টমারদের উদ্দেশ্যে একটাই কথা বলার থাকবে, আপনারা হচ্ছে এটা খেয়ে কখনো প্রতারিত হবেন না।
খাই আমার খুবই সুন্দর লাগতেছে। আমি এই প্রথম খালাম আমার জীবনে, এত সুন্দর আমি জিনিস আর কোনোদিনই খাইনি। আমি এই বাটি হলে আমি 3 বাটি খাচ্ছি।
আলহামদুলিল্লাহ।
আমার কাছে খুবই ভালো লেগেছে এবং আমার খুবই ভালো লেগেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো স্যার, এটা খেতে আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে। আমি মাশরুম স্যুপ এই প্রথম জীবনে প্রথম খাচ্ছি।
ওকে।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো চাচা, আপনি চিকেন মাশরুমটা খেতে কেমন লাগতেছে?
খুব সুস্বাদু, মানে আমি জীবনে কোনোদিন এখনো খাইনি, এত ভালো জিনিস, এটা সকলে খেতে পারে। সকলে।
আচ্ছা, স্বাদটা কেমন?
খুব ভালো, সে ভালো তুলনা নেই।
এটা কেমন লাগতেছে খেতে?
খুবই টেস্টি এবং খুবই সুন্দর একটা সুস্বাদু জিনিস। এটা খেলে আমার শরীরের ভিতরে মনে হচ্ছে একটা নতুন করে একটা এনার্জি ফিলিংস অনুভব করতেছি এবং খুবই সুন্দর হয়েছে। আশা করি না না, এই জিনিসটা খাইনি কখনো, এই ফার্স্টলি খাচ্ছি এবং খুবই সুন্দর একটা জিনিস হয়েছে।
তো আপনি এটা কি আগে কখনো খেয়েছেন? তো আপনার কাছে প্রশ্ন, আমাদের এই চিকেন স্যুপটা খেতে আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, খুব সুস্বাদু ভাই। আমি এর আগে কোনোদিন খাইনি, কিন্তু আজকে খাচ্ছি, খুব সুন্দর লাগছে ভাই।
আমাদের এই চিকেন মাশরুম স্যুপটা খেতে আপনার কেমন লাগতেছে?
ভাই, আসলে আমি এটা কখনো খাইনি, কিন্তু খাওয়ার পরে এটা আসলে অনেক সুস্বাদু লাগতেছে। এরপর থেকে আরো ট্রাই করব খাওয়ার জন্য।
স্বাদ অবভিয়াসলি ভালো এবং আমরা অন্য রেস্টুরেন্টে এই ধরনের স্যুপ খাই, সেগুলো অনেক সময় ওই যে ভেজিটেবল দেওয়া থাকে অন্য অনেক, কিন্তু এই মাশরুমের এটা আসলে একটু স্পেশাল লাগতেছে। তো আমার তরফ থেকে বলবো স্বাদ কিন্তু অসাধারণ।
তো ভাই, মাশরুম চিকেন স্যুপটা খেতে কেমন লাগতেছে?
অসাধারণ ভাই, এই জিনিসটা কোনোদিন খায় নাই, এখন খাইতাছি, মনে হয় ওই প্রতিদিন 3-4 বার করে খাই ভাই, এত সুন্দর, খুব সুন্দর। আগে কোনোদিন খাই নাই, এই সর্বপ্রথম খাইতেছি ভাই।
মাশাআল্লাহ। আমাদের এই চিকেন মাশরুম স্যুপটা খেয়ে কেমন লাগতেছে?
খুবই টেস্টফুল।
টেস্টফুল। আলহামদুলিল্লাহ। আগে কখনো খাওয়া হয়েছে এটা?
না না, কোনোদিন খাইনি।
আমাদের এই চিকেন মাশরুম স্যুপটি খেয়ে আপনার কেমন লাগতেছে?
খুব ভালো।
ভাই, আমাদের এই চিকেন মাশরুম স্যুপটা খেতে কেমন লাগলো?
খুবই অসাধারণ আর সুস্বাদু, খুব ভালো লাগলো।
এটাকে আগে কখনো খাওয়া হয়েছে ভাই?
না, এই মাশরুমের স্যুপ খাইনি। আমি অনেক স্যুপ খাইছি, কিন্তু মাশরুমের স্যুপ খাইনি কখনো। আশা করি এই স্যুপ যারা খাবে তারা খেয়ে যাবে, কারণ এই স্যুপটা তো খুব ভালো। মাশরুমের স্যুপটা স্বাস্থ্যের জন্য ভালো।
আপনি তো আমাদের চিকেন মাশরুম স্যুপটা খেলেন, এটা কেমন লাগলো আপনার কাছে?
খুবই অসাধারণ, খুবই অসাধারণ, সত্যিই ভালো। গ্রাম্য পরিবেশে যে এত সুন্দর একটা জিনিস খেলাম, খেয়ে খুব ভালো লাগলো।
এটা খেতে কেমন লাগতেছে আপনার কাছে?
আমার কাছে ভালোই লাগতেছে।